এই হচ্ছে আমার লেয়ার মুরগির ছোট্ট ফার্ম। এখানে মুরগি আছে 14টা। এই 14টা মুরগির বর্তমান বয়স হচ্ছে আজকে সহ 65 দিন, 165 দিন। তো এরা এখন 12টা করে ডিম দিচ্ছে। এই মুরগিগুলো যদি একটা ফ্যামিলিতে কম বেশি 15টার মতো থাকে, তাহলে ওই ফ্যামিলির যে মোটামুটি একটা ডিমের চাহিদা, সেই ডিমের চাহিদা আমি মনে করব যে অনেকটাই পূরণ করার জন্য যথেষ্ট। পাশাপাশি এই মুরগির ডিম বিক্রি করে যদি কোনো ছাত্র কিংবা মহিলা মানুষ যারা আছে তাদের যে বাড়ির খরচ হালকা পাতলা থাকে সেটাও করা সম্ভব। এটার একটা সহজ ব্যবস্থাপনা হচ্ছে যে এটা একসময় আপনারা ছেড়ে পালতে পারবেন।
এদিক নিয়ে আইসো,
যদি ছেড়ে ওই যে ঘাস কিন্তু এরা খুব খায়, একটা বাটিতে কিছু ঘাস ছিঁড়ে আনলেন, ঘাস দিলেন, একটু আবদ্ধ জায়গায় থাকলে খুব ভালো হয়।
ওইখানে খাইতে দাও। ডিম দিছে আজকে?
আর এই মুরগির জাতটা মূলত আসলে দেখা যায় যে একটানা 2 বছর ডিম দেয়। আর আমি এটার তেমন রোগ পাই নাই আর কি, রোগ প্রতিরোধ ক্ষমতাও খুব ভালো, রোগ তেমন হয় না বললেই চলে, এবং খুবই সহজ সরল এই মুরগিগুলা। এগুলো আপনারা বাসায় ছেড়ে পালতে পারবেন। পাশাপাশি হচ্ছে যে ছোট্ট করে আবদ্ধ একটা ঘর যদি বানান, কোনো এক সময় যেখানে কুকুর আসে না ওই জায়গাগুলো হলে ভালো। কুকুর হলে এগুলোর একটু সমস্যা করে, কারণ এই মুরগিগুলো তো অত চালাক না। কিন্তু ডিমের ক্ষেত্রে এই মুরগিগুলোর সাথে আপনার দেশি যে মুরগিগুলো, এগুলোর আসলে তুলনা করে কোনো লাভ নাই। এগুলো প্রতিদিন ডিম দেয়। হ্যাঁ, এই মুরগিগুলা একটা ফ্যামিলিতে 15টা থাকলেই আমি মনে করি যে যথেষ্ট। তো এই মুরগিগুলো করার যথেষ্ট সুযোগ আছে। সবাই কম বেশি যারা গ্রামে থাকে, গ্রামে যাদের বাসা কিংবা যারা শহরে বাসা কিংবা ছাদের উপরে, এগুলো করা খুবই সোজা। আর এগুলার যদি বাচ্চা লাগে, আপনাদের বাচ্চা প্রয়োজন হয়, বাচ্চা খুব সহজেই পাওয়া যায়। আর যদি প্রয়োজন হয়ে থাকে আপনাদের যে বাচ্চা লাগবে, সেক্ষেত্রে ম্যানেজ করে দেওয়া যাবে। আর যদি আপনাদের ওই সাইডে খামার থাকে, লেয়ারের খামার থেকে পুলেট পাওয়া যায়, যেটা আসলে বয়স 3 মাস হয়, 90 দিন, 95 দিন এরকম বয়সের মুরগির বাচ্চা পাওয়া যায় এগুলা।
তুই ডিম দিছিস না?
সেক্ষেত্রে আপনার একটায় প্রায় 500 টাকার মতন পড়ে যাবে।
নাই।
আর যদি বাচ্চা নেন সেক্ষেত্রে 50 থেকে 60 টাকার মতন পড়বে।
এই মোটামুটি এই মুরগিগুলোর। আর এই যেই মুরগিটা আপনি নিলেন, এটা তো যখন ডিম পাড়া কমে যাবে 2 বছরের পর, 2 বছর পর্যন্ত এরা সাধারণত 90%-এর উপরে ডিম পাড়ে।
এটা বেড়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে। এই যাও।
তো 2 বছর পর যখন কমে যাবে তখন আপনি এটা এই মুরগিগুলো না করলে এটা বুঝবেন না এটার কতটুকু উপকারিতা। তো আপনারা চাইলে সহজেই এই মুরগি পালন করতে পারেন। এই মুরগির জন্য বড় আকারে খামার করতে হবে এমনটা না, খুব বড় করে খামার ব্যবস্থাপনার জন্য ফিড টিট খাওয়াতে হবে তাও না।
একটু ডিম দিছিস না নাই? এই চলে এসো সবাই। শুরু শুরু শুরু।
এই মুরগিগুলো একেবারে যেমন পাখি শিকারি হয় সেরকম শিকারি হয় এবং খুবই কথা শুনে। তাদেরকে ঘর যখন আপনারা ঢুকতে বলবেন ঘর ঢুকবে, আবার আপনার পাইলে আপনার সাথে সাথেই বেড়াতে ওনারা বেশ পছন্দ করে। এক প্রকার খুবই মায়াবী এই মুরগিগুলা। তো এগুলো চাষ কিংবা এগুলা পালন করা খুবই আমি ভালো মনে করি এবং বেশ ভালোই লাগে, খারাপ না। তবে যদি কেউ এই মুরগির খামার করতে চান 50টা থেকে 100, সেক্ষেত্রে খামারও করা যেতে পারে। 50 থেকে 100টার খামার করা যেতেই পারে। তবে বড় পরিসরে গেলে যদি যেগুলা 1000 2000-এ যায় সেক্ষেত্রে হিসাব নিকাশটা আলাদা, অতভাবে আমি আসলে এই মুহূর্তে আপনাকে হিসাব নিকাশ দিতে পারবো না। তবে আমি এই আপাতত এগুলো আছে, খুব ভালো একটা ফ্যামিলির জন্য এই মুরগিগুলো থাকলে যথেষ্ট।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13টা।
মোটামুটি ডিমের যে চাহিদা সেটা পূরণ করা যায়, পাশাপাশি বিক্রি করে কিছু টাকা উপার্জন করা যেতে পারে।
এই।
এখন কথা হচ্ছে যে আমি এই মুরগিগুলোকে কি খাওয়াই। এটাকে খাওয়াই হচ্ছে ফিড। ফিড প্রতিদিনে 50 গ্রাম হারে দেই, সেটা হচ্ছে লেয়ার ওয়ান। আর হচ্ছে ওই ঘাস খায়, তারপর কোথাও যদি জঙ্গল টঙ্গল থাকে এখানকার পোকাগুলো যদি পায় তারা আরও ভালো পোকা খায়। তবে ঘাসটা এনাদের খুব পছন্দ। ঘাস কম দামের যেমন শাকগুলো এখন পাওয়া যাচ্ছে, পাট শাক, এই ধরনের এইগুলো খাওয়ালেই হয়ে যায়। তারপর হচ্ছে কাঁচামালের উচ্ছিষ্টাংশ, যেমন কাঁচা সবজি যেগুলো পাওয়া যায় সেগুলোর উচ্ছিষ্টাংশ, এগুলা এনাদের খুবই প্রিয়। তবে সেক্ষেত্রে দেখতে হবে যে বিষাক্ত কোনো রকম কোনো কিছু জানি না যায়, যেমন এখন কীটনাশক চতুর্থ সাইডে স্প্রে করতেছে, এরকম কোনো ঘাস কিংবা এরকম শাক দেওয়া যাবে না। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।